আমাকে পর্যন্ত থ্রেট করেছে গতকাল সোশ্যাল মিডিয়াতে, আমাকে বাবা মা তুলে গালাগালি করেছে। অনেক অভয়রা বলা হয়েছে সুইসাইড করেছে, এখন জানা যাচ্ছে তদন্ত হচ্ছে, সুইসাইড করেনি, এগুলো সুইসাইড ছিল।
আমরা যে ঘটনা ঘটিয়েছে, যে বা যারা দোষী তাদেরকে ধরা হোক, একটা ট্রান্সপারেন্ট
প্রথম প্রশ্ন একজন সাধারণ মানুষ হিসেবে, প্রথম দিন প্রমাণ লোপাট হলো কেন?
যে বর্বরোচিত ঘটনা ঘটে গিয়েছিল আরজিকর মেডিকেল কলেজে, তার প্রতিবাদে আরজিকরের জুনিয়র ডাক্তাররা একটি আন্দোলন গড়ে তোলে, ন্যায় বিচারের দাবিতে আন্দোলন।
এই প্রশ্নটা তো সবার আগে করতে হবে, সবার আগে তো এই প্রশ্নটা করতে হবে, প্রমাণ লোপাট কেন হলো, কেন ভেতরে ভাঙচুর হলো, কেন এই অরাজকতা একটা একটা এইভাবে এত অন্যায়ভাবে একটা অরাজকতা হলো, এর ভেতরে কি আছে?
এবং সেই আন্দোলন ধীরে ধীরে সমস্ত মেডিকেল কলেজ, সমস্ত সাধারণ কলেজ এবং শেষে এই সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে গেছে।
আমি প্রথম দিন থেকে বলছি, কোনো হাফ ট্রুথ নয়, ফুল ট্রুথ চাই।
কারণ এই যে অন্যায় ঘটেছে, সেই ঘটনা আরজি করে ঘটেছে, কাল রাস্তায় ঘটতে পারত, অফিসে ঘটতে পারত, কারোর বাড়িতে ঘটতে পারত।
অশ্বত্থামা হত ইতি গজ নয়, সত্যিটা মানুষ আজকে জানতে চায়। এখন এই রাজনৈতিক দলাদলি করে মানুষকে ঘুরিয়ে, বিভিন্ন টপিক নিয়ে মানুষকে ঘুরিয়ে সময় বাই করা, এসব আর করে কোনো লাভ নেই।
তাই এই প্রতিবাদে এই সাধারণ মানুষ যারা এই মিছিলে নেমেছেন, তাদের সবাইকে আমার এবং আমাদের জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে প্রণাম জানাই।
অনেক প্রশ্ন, সে প্রশ্নের উত্তরগুলো আগে আমরা পাবো, তারপরে এই সংগ্রাম একটা জায়গাতে গিয়ে পৌঁছবে।
আমাদের জুনিয়র ডক্টর ফ্রন্ট থেকে আগে যারা বলে গেছেন, আমিও সেই একই কথা বলবো।
আমি বারবার একটা কথা বলছি, আজকে সুপ্রিম কোর্টের কাছে আমরা চেয়ে আছি এবং আমি এখনও আশা করছি, আমার মনের মধ্যে এখনও আশা আছে যে সুপ্রিম কোর্ট আমাদের সেই শান্তিটা দেবেন।
বিশ্বাস করুন, আমরা একই কথা বলতে চাই। আমরা গত চব্বিশ দিন ধরে শুধু একই কথা বলে যাচ্ছি, আমরা বিচার চাই, বিচার চাই, আর কিচ্ছু চাই না।
কিন্তু যদি সেই শান্তিটা আমরা না পাই তাহলে কিন্তু সত্যিই খুব মুশকিল আছে।
আমাদের এই দাবিগুলো কেন মানা হচ্ছে না? কেন আমরা ডাক্তারি ছেড়ে আন্দোলন করছি? আমাদের আন্দোলন করতে ভালো লাগছে না, আমরা ডাক্তারি করতে চাই, কিন্তু তবুও আমাদের এই সামান্য কিছু দাবি এখনো কেন মেনে নেওয়া হচ্ছে না?
আমি এইটুকু বলে দিলাম। এই প্রশ্নের উত্তরগুলো আমাদের দিন। আজকে একজন অভয়া নয়, এরকম অনেক অভয়া, অনেক খবর আমাদের কাছে আসছে যেগুলো জনসমক্ষে অনেকদিন আসেনি।
যার জন্য আমাদেরকে দিনের পর দিন, রাতের পর রাত এই আন্দোলন করে চলে যেতে হচ্ছে। আবারও বলছি, আমাদের দাবিগুলো খুব সুস্পষ্ট।
অনেক অভয়রা বলা হয়েছে সুইসাইড করেছে, এখন জানা যাচ্ছে তদন্ত হচ্ছে, সুইসাইড করেনি, এগুলো সুইসাইড ছিল না।
আমরা যে ঘটনা ঘটিয়েছে, যে বা যারা দোষী তাদেরকে ধরা হোক, একটা ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন হোক। এই যে এত কথা শোনা যাচ্ছে, এই এখন ডায়েরি হয়েছিল কিনা, কে কাকে ফোন করেছিল, অ্যাপোলো কি করছিল, বিশ্বাস করুন এগুলো আমরা জানি না।
তাহলে ভেতরে কারা আছে? যে মানুষগুলো, এই যে মানুষ আমি দেখাচ্ছি, মানুষ বলবো না তাদের, আমি তাদের মানুষ বলবো না, যারা এই এই heinous is a very small word to describe this crime, যারা এই পিশাচ আচরণটা করেছেন তারা মানুষ তো হতেই পারেন না।
আমরা শুধু জানি যে দোষী বা যারা দোষী তাদেরকে শনাক্ত করুন এবং শাস্তি দিন এবং এই পুরো পুরো দুনিয়াকে কলঙ্কমুক্ত করুন।
তারা এই লোকে থেকে, অন্য কোনো লোক থেকে এসছেন তারা।
এখানে যারা সাধারণ মানুষ আছেন তাদেরকে বলবো, এই যে আপনারা প্রতিবাদ করতে এসেছেন, এই প্রতিবাদটাকে নিভিয়ে দিলে চলবে না।
আমি তাদেরকে বলছি, তাদেরকে সকালে ঘুম থেকে উঠে খেতে পারো,
আজ একটা অভয়ার সাথে এই ঘটনা ঘটেছে, কাল এরকম ঘটনা ঘটবে না তার গ্যারেন্টি কেউ দিতে পারে?
রাত্রে ঘুমোতে পারছো, সকালে দাঁতটা মাজতে পারো, কি করে পারো? তোমরা যারা এই কাজটা করেছো তোমাদেরকে বলছি, ভয় চলে গেছে, আর ভয় নেই।
কেউ দিতে পারে না। কারণ প্রশাসন যেভাবে যেরকম ভাবে উদাসীনতা পরিচয় দিয়েছে, সেই উদাসীনতায় আমাদের হাসি পায়।
আর সমস্ত শালীনতা বোধ হারিয়ে ফেলেছি, কারণ আর সহ্য হচ্ছে না। মানুষ সব জেনে গেছে কি হচ্ছে না হচ্ছে। আর নয়, এই বিচার শুধু একজন অভয়া নয়, অনেক অভয়ার জন্য চাই।
আবারও বলছি, নিজেদেরকে আগে কম্প্রোমাইজ না করতে শিখতে হবে।
বলা হচ্ছে রাত্রে মেয়েরা বেরোতে পারবে না। কেন? কেন মেয়েরা বেরোতে পারবে না?
আমরা আসুন এই মঞ্চ থেকে প্রতিজ্ঞা করি, পরবর্তীকালে কোন রকম কোন দুর্নীতির সাথে আমরা কম্প্রোমাইজ করব না, কোন রকম কোন দুর্নীতির সাথে আমরা কম্প্রোমাইজ করব না।
রাত্রে মেয়েরা মেয়েরা বেরোতে পারবে না, তাহলে এই সিকিউরিটি, এই সিকিউরিটি দেওয়া হচ্ছে। তাহলে মানুষের মনুষ্যত্ব, আজকে প্রশ্ন হচ্ছে মনুষ্যত্ব, বিশ্বাস, মর্যাদা সব কিছুর প্রশ্ন উঠছে।
সৎ এবং ন্যায়ভাবে আমরা এগিয়ে চলবো।
এটা গণতন্ত্র, এটা ভুলে গেলে হবে না। এটা গণতন্ত্র, গণতন্ত্র গণতন্ত্রের মতন চলবে।
তাতে যদি বাধা আসে, বাধা আসুক, যদি জীবন যায় তবে জীবন যাক, কিন্তু ন্যায় বিচারের দাবি থেকে আমরা নড়ব না।
এবং আজকে যদি আমি কথাটা না বলি, প্রশ্ন না তুলি, তাহলে আমি আমার বিবেকের কাছে আমি কখনো শান্তি পাবো না। এবং আমি আপনাদের সকলকে বলছি, আপনারা প্রত্যেকে আজকে দেখছেন তো কিভাবে আন্দোলন হচ্ছে।
ন তারিখের ঘটনার পর যেখানে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চলছিল, সেখানে প্রায় পাঁচ হাজার মতো দুষ্কৃতী ঢুকে আমাদের প্রোটেস্ট মঞ্চ ভণ্ডুল করে দেয়।
আমি চাই এই আন্দোলন আপনারা প্রত্যেক দিন করুন, যতক্ষণ না আমরা মনের মধ্যে আমাদের সেই শান্তিটা আসবে, আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুঁজব।
আমাদের অনেক ডাক্তাররা থ্রেট দেয়, অনেক বাচ্চা বাচ্চা মেয়েরা স্টুডেন্ট তারা বাথরুমে ঢুকে বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লকে গিয়ে ছাদে গিয়ে লুকিয়ে থাকে একটা ছড়ি হাতে করে।
যতক্ষণ না সে প্রশ্নগুলো আমাদের কাছে সঠিকভাবে উত্তরগুলো আসবে, ততক্ষণ পর্যন্ত এই আনরেস্ট আমাদের চলবে। আমরা এটা থামবো না, আমরা এটা মানব না।
তারা কিন্তু ময়দান ছেড়ে যায়নি। তাই আপনাদের অনুরোধ করছি, যতদিন না শেষ বিচার পাবো কেউ যেন ময়দান ছেড়ে না যায়।
জাস্টিস ফর প্রত্যেকজন অভয়া, জাস্টিস ফর আরজিকর।
জীবনের শেষ
আমাকে পর্যন্ত থ্রেট করেছে গতকাল সোশ্যাল মিডিয়াতে, আমাকে বাবা মা তুলে গালাগালি করেছে। আমি আজকে এটা নিয়ে লাইভ করেছি বলে আমাকে থ্রেট দেওয়া হয়েছে, আমার বাবা মা তুলে কথা বলা হয়েছে।
বিশ্বাস করুন, এখানে দাঁড়িয়ে বারবার বলছি, আমাদের এই আন্দোলন অরাজনৈতিক আন্দোলন।
ঠিক আছে, তো এগুলো করে কত করবে যারা, আপনারা বুঝতেই পারছেন কারা, আপনারা তো জানেন কারা কারা করছে, এটা তো জিজ্ঞেস করা, সবাই জানে সবটা, সবাই সবকিছু জানে কি হচ্ছে কি না হচ্ছে।
কোন রাজনীতির পতাকাকে আমরা আমাদের কলেজে ঢুকতে দিইনি, কোন রাজনীতির পতাকাকে আমরা আমাদের কলেজে ঢুকতে দিইনি।
আমার আমি আবারও বলছি, আমি সবাইকে সম্মান দিয়ে বলছি, আমি কারোর প্রতি সম্মান হানি করে বলছি না।
আমরা বলেছি আপনাদের এই সুবিধে অসুবিধে আমরা জানতে চাই না, আমরা আমাদের প্রতিবাদ আমাদের মতো করে নিতে পারবো।
এই আমাদের লড়াইটা কিন্তু রাজনীতির মধ্যে থেকে রাজনৈতিক নোংরামোটাকে দূর করা।
যদি আপনার মনে হয় বাইরে গিয়ে প্রতিবাদ করুন, কিন্তু আমাদের কলেজে আমরা কাউকে ঢুকতে দিইনি।
আমরা রাজনীতির মধ্যে আছি সকলে, আমাদের প্রত্যেকে একটা রাজনীতির রাজনৈতিক মতামত আছে এবং সেই মতামতকে সম্মান করেই বলছি, রাজনীতিক প্রেক্ষাপটের মধ্যে থেকে এই নোংরা রাজনীতিটাকে যতক্ষণ না পর্যন্ত আমরা খতম করতে না পারবো, আমাদের আশা, ভরসা, বিশ্বাস, মর্যাদা, আমাদের কর্মক্ষমতা সব শেষ হয়ে যাবে।
আসলে ব্যাপারটা কি হয়েছে জানেন, এই ঘোলা জলে সবাই এখন মাছ ধরতে বেরিয়েছে। আসলে নবান্ন কাউকে চায়, আবার কেউ আবার নবান্নকে চায়। এই মাঝখানে আমরা গুলিয়ে গেছি, আমাদের দাবিগুলো সব মাথা পড়ে যাচ্ছে। যেখানে যাচ্ছি এই চাই ওই চাই হ্যানা চাই তেনা চাই।
তাই একটাই কথা বারংবার বলছি, we do not need half truth, we need the full full truth.
আরে ভাই, আমরা কিছু চাই না, আমরা বিচার চাই, আমরা শুধু বিচার চাই, এর বাইরে আর কিচ্ছু চাই না।
Justice for R G Kar.